স্বাগত জানাই সকলকে। A triangle with sides 20, 21 and 29 unit. Find the radius of the inner circle. একটা ত্রিভুজ যার তিনটি বাহু 20, 21 এবং 29 একক, তবে ওই ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত? তো এই প্রবলেমটা করতে গেলে যে ফর্মুলা প্রয়োজন, সেই ফর্মুলাটা আগে আমরা একটুখানি দেখে নিই, ওটাকে একটুখানি প্রুফ দেখে নিই। তো চলো, প্রথমে আমরা একটা ত্রিভুজ নিলাম ABC, right angle, অবশ্যই রাইট অ্যাঙ্গেল। এই ত্রিভুজের তিনটে বাহু এ, বি এবং সি। এতে একটা inner circle, অন্তর্বৃত্ত, যার কেন্দ্র ও এবং রেডিয়াস আর। আমাদের এই আর এর মান নির্ণয় করতে হচ্ছে এই এ, বি আর সি এদের সাপেক্ষে। তো এখানে প্রমাণ করতে গেলে আমরা কিছু কনস্ট্রাক্ট করব, কিছু অঙ্কন করে নেব। যেমন ও কেন্দ্র থেকে এই বিসি এবং এসি বাহুর ওপরে লম্ব অঙ্কন করা হলো। তো একটু লক্ষ্য করলেই দেখা যাবে যে এই লম্বগুলি অ্যাকচুয়ালি এই বৃত্তটার ব্যাসার্ধের সাথে সমান। আচ্ছা, এরপরে আমরা ওই কেন্দ্র থেকেই শীর্ষগুলোকে ক্রমান্বয়ে যোগ করব। তো শীর্ষগুলোকে যোগ করলে আমরা তিনটে ছোট ছোট ত্রিভুজ পাচ্ছি, একটা এ ও বি, একটা বি ও সি আর একটা সি ও এ, এই তিনটে ত্রিভুজ পাচ্ছি। তো লক্ষ্য করলে দেখা যাবে যে এই তিনটে ত্রিভুজের যোগফল এই বড় ত্রিভুজটার সাথে সমান। আর একটা জিনিস হচ্ছে যে এই যে বাহুটা, প্রত্যেকটা বাহুই এই বৃত্তটার সাথে আছে স্পর্শক রূপে, সেই হিসাবে এই যে আমরা আঁকলাম ব্যাসার্ধগুলি, এগুলো হবে এই বাহুগুলির ওপর উচ্চতা। এবারে আমরা দেখি যে এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফল এই বড় ত্রিভুজটার ক্ষেত্রফলের সাথে সমান। সেটাকে আমরা আলাদা আলাদাভাবে ভেঙে তিনটে ত্রিভুজ এই যে AOB, BOC, COA equal to ABC এই আকারে লিখেছি। এবারে AOB ত্রিভুজের ক্ষেত্রফল কীরকম হবে না, ত্রিভুজের ভূমি দেওয়া আছে এ আর উচ্চতা হচ্ছে আর, শীর্ষবিন্দু থেকে এই দূরত্ব, লম্ব দূরত্ব, তাহলে এটা আর।
তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে হাফ এ আর। ঠিক ওই একই যুক্তিতে বিওসি এর জন্য হবে হাফ বি আর, সিওএ এর জন্য হবে হাফ সি আর, আর এবিসির জন্য হবে হাফ এই যে ভূমি বি আর এই হচ্ছে উচ্চতা এ, হাফ এ বি। এরপরে আমরা যে কাজটা করব, এই হাফ আর কমন নিয়ে নেব। হাফ আর যদি আমরা কমন নিই তাহলে পড়ে থাকছে A plus B plus C equal to half A B. Half উভয় পক্ষ থেকে কেটে দেবো, তাহলে R equal to A B by A plus B plus C. এই হচ্ছে আমাদের ফর্মুলা। এই ফর্মুলা থেকে আমরা আমাদের যে মূল প্রবলেম, সেই প্রবলেমটা করতে পারব। তো চলো এবার আমরা মূল প্রবলেমটাতে যাই। মূল প্রবলেমটাতে আমাদের দেওয়া ছিল যে বাহু তিনটে 20, 21 আর 29, এই ফর্মুলা আমরা ইউজ করছি। এক্ষেত্রে 29 ফিক্সড, 21 এবং 20 এরা স্থান পরিবর্তন করতে পারে, আর 21 যেহেতু অতিভুজ সুতরাং এর কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমাদের যে নির্ণেয় ব্যাসার্ধ AB by A plus B plus C মানগুলোকে বসানো হয়েছে এবং এগুলোকে সিম্পলিফাই করা হয়েছে। সিম্পলিফাই করলে আমরা এর মান পাচ্ছি 6 একক। Okay, thank you.